বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতির প্রথম চরণ শেষ হবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। দু হাজার চব্বিশ সাল শেষ হতে মাত্র বাকি রয়েছে তিন মাস। এই আগামী তিন মাস মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কতটা প্রভাব ফেলবে, এর সঙ্গে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতি চলাকালীন দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাবে। আগামী তিন মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে আলোচনা করব। তার আগে আগামী তিন মাস গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে রাহু, তৃতীয় অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, সপ্তমে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু, অষ্টমে রয়েছে শুক্রের অবস্থান আর দ্বাদশভাবে রয়েছে কর্মফলদাতা শনির অবস্থান। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। আট নভেম্বর বুধ তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সেভেন্থ নভেম্বর শুক্র বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। টেন্থ নভেম্বর শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। সেকেন্ড ডিসেম্বর শুক্র ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। পনেরোই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। আজকের যে আগাম তিন মাসের রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল বা গোচর ফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গোচরে গ্রহের যা ট্রানজিট দেখাচ্ছে সেই অনুযায়ী এক্স্যাক্ট গোচর ফল বা রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এটা কিন্তু শুধুমাত্র গোচর ফল, আমার জানা নেই আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। আপনাদের জন্মকুণ্ডলী খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনাদের জীবনচর্যাতে কোথাও অসুবিধে হয়ে থাকে তবে আমার পরামর্শ আপনাদের পছন্দ মতো আপনারা জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের নিজস্ব জন্মকুণ্ডলী। কখনোই আপনাদের ভাগ্যফলের সঙ্গে এই গোচর ফল বা রাশিফলকে মেলাতে যাবেন না। রাশিফল বা গোচর ফল আলাদা বিষয় এবং আপনাদের জন্মকুণ্ডলী এবং ভাগ্য সেটা কিন্তু আলাদা বিষয়, দুটোকে কখনোই মেলাতে যাবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শনি টেন্থ নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থানে রয়েছে। শনি যতদিন বক্রী থাকবে অ্যাংজাইটি, টেনশান, স্ট্রেস এগুলো কিন্তু থাকবে। অনেক দায়িত্ব নেওয়া কর্মক্ষেত্রে অথবা পরিবারের মধ্যে একই কাজ বারবার করার পরে সফল হওয়া, এই সব সমস্যা কিন্তু থাকবে টেন্থ নভেম্বর পর্যন্ত। তারপর শনির সাড়ে সাতির প্রথম চরণ মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু চলছে। অতএব শনির সাড়ে সাতির যে একটা অশুভ প্রভাব তা কিন্তু আপনাদের জীবনের মধ্যে পড়ছে। তো টেন্থ নভেম্বরের পর থেকে একটু রিল্যাক্স আপনারা কিন্তু ফিল করবেন। অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলো কিন্তু কমবে। রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ববোধ কিন্তু অনেকটা কমে যাবে। দায়িত্ব থেকে অনেকটা আপনারা হালকা বোধ করবেন, স্বস্তি পাবেন, বাধাও কিছু পরিমাণে কমে যাবে। তবে যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারাই শনির সাড়ে সাতির অশুভ প্রভাব বেশি করে ভোগ করবেন। কারণ শনির সাড়ে সাতি একটা পরীক্ষা। এই শনির সাড়ে সাতি চলাকালীন খুবই কষ্টের মধ্য দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হবে। পারিবারিক সমস্যা, আর্থিক পরিস্থিতি খারাপ থাকবে, কারোর কারোর ক্ষেত্রে শারীরিক সমস্যা আসবে, শরীর খারাপের সম্ভাবনা বা শরীর খারাপের প্রবণতা কিন্তু দেখা দেবে এবং কারোর কারোর ক্ষেত্রে আবার গুরুজন বিয়োগও হতে পারে এই সাড়ে সাতি চলাকালীন। অবশ্যই আপনারা আপনাদের জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে আপনারা বিচার করে নেবেন যে আপনাদের জন্মকুণ্ডলীতে শনির অবস্থান কেমন রয়েছে, সাড়ে সাতিতে আপনারা কতটা দুর্ভোগ বা সুভোগ করবেন, কতটা সাড়ে সাতি চলাকালীন আপনারা সফলতা অর্জন করবেন। অনেক মীন রাশির জাতক জাতিকা রয়েছেন যারা শনির সাড়ে সাতি চলাকালীনই প্রচুর উন্নতি করতে পারবেন বা উন্নতি করে নিয়েছেন অলরেডি, কারণ তাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যথেষ্ট ভালো রয়েছে, শনির অবস্থান শুভ রয়েছে।
এরপর আসবো আগামী তিন মাস মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। রাহুর প্রথমভাবে অবস্থান, রিচ খাবার, তেল মশলা জাতীয় খাবার যতটা আপনি কম খাবেন আগামী তিন মাস ততটা কিন্তু আপনার জন্যই ভালো। আগামী তিন মাস রাহুর কোনো রাশি পরিবর্তন কিন্তু হচ্ছে না। প্রথম ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। খুব তাড়াতাড়ি যে কোনো শারীরিক সমস্যা কিন্তু চলে আসতে পারে। তার কারণ এই আগামী তিন মাস রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম থাকবে। রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য ছোঁয়াচে কোনো রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে শারীরিক অসুবিধা, শারীরিক সমস্যা কিন্তু চলে আসবে। হঠাৎ করে শরীরের ওজন বাড়তে পারে। এরপর আসবো আগামী তিন মাস বিদ্যাভাব কেমন রয়েছে। যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা করছেন, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থে অবস্থান করছে মঙ্গল, চতুর্থপতি বুধ সপ্তমে অবস্থান করছে। পরবর্তী সময় তুলা রাশিতে প্রবেশ করবে, তারপরে নবম ভাবে প্রবেশ করবে। মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনা অ্যাভারেজ থাকবে। অক্টোবর মাসে বুধ কেতুর সহাবস্থানে বিদ্যার্থীরা মাঝে মধ্যে ফিকেল মাইন্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সঠিক সময় সঠিক বুদ্ধির অ্যাপ্লাই করতে না পারার প্রবণতা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু থেকে যাবে। যদিও বুধ অক্টোবরে নিজের রাশিতে অবস্থান করবে, তবুও কিছু সমস্যা কিন্তু থাকবে। নভেম্বর মাসেও পড়াশোনা কিন্তু অ্যাভারেজ থাকবে, কিন্তু ডিসেম্বর মাসে পড়াশোনা একটু ডিটোরিয়েট করতে পারে। এই সময় বিশেষভাবে পড়াশোনার দিকে ধ্যান দিতে হবে। এরপর মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে চলুন জেনে নিই। মঙ্গল পঞ্চমভাবে প্রবেশ করবে কুড়ি অক্টোবর, কিন্তু মঙ্গল তখন নিচস্থ হয়ে যাবে কর্কট রাশিতে। কুড়ি অক্টোবরের আগে পর্যন্ত পড়াশোনা কিন্তু ভালো হবে, কুড়ি অক্টোবরের পর পড়াশোনাতে ফোকাস কমে যাবে। অনলাইন, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের প্রতি আকর্ষণ কিন্তু বাড়বে। কোনো রিলেশন থাকলে মন সেই দিকে কিন্তু ছুটবে, মন সেই দিকেই যাবে কুড়ি অক্টোবরের পর থেকে। টেন্থ নভেম্বরের পর থেকে পড়াশোনা কিন্তু ভালো হবে। অক্টোবরের মাঝামাঝি সময় থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত এই সময় কিন্তু পড়াশোনা একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় পড়াশোনাতে কিন্তু আপনাদেরকে মনোযোগ দিতে হবে, পড়াশোনার দিকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা ভালো রয়েছে আগামী তিন মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। যার সাথে আপনি রিলেশনে আছেন তার সাথে বিনা কারণে রাগ, জেদ, ছোটোখাটো কথা কাটাকাটি কুড়ি অক্টোবরের পর থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে বিরক্তি কমাতে হবে। আপনাদের রিলেশনের মধ্যে হঠাৎ কিছু ক্রাইসিস আসতে পারে। একে অপরকে নিজের গ্রিপে নেওয়ার যে একটা টেন্ডেন্সি অপরকে ডোমিনেট করার যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। গোচরে প্রথমভাবে রাহুর অবস্থান রয়েছে। আপনি আপনার পার্টনারকে সন্দেহ করতে পারেন, কনফিউজ ক্রিয়েট হবে আপনার দ্বারা, বিনা কারণে ঝগড়া অশান্তি কিন্তু আসবে, সন্দেহ করতে পারেন আপনি, সন্দেহ প্রবণতা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে। যে স্বভাব আপনার মধ্যে ছিল না সেই স্বভাব কিন্তু আগামী তিন মাস আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে এই রাহুর প্রথমভাবে অবস্থানের কারণে। লাভ রিলেশন কিন্তু অ্যাভারেজ থাকছে আগামী তিন মাস। এরপর আসবো বিবাহিত জীবন, দাম্পত্য জীবন আগামী তিন মাস কেমন থাকবে। পনেরোই অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বিবাহিত জীবনে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। যাদের বিবাহিত জীবনে আগের থেকে অশান্তি চলছে, ঝগড়া, কথা কাটাকাটি এগুলো চলছে, তারা কিন্তু বিশেষভাবে ধ্যান দেবেন কবে? পনেরোই অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কিন্তু ভালো রয়েছে। নভেম্বর ডিসেম্বর মাসে পরিবারের সঙ্গে ঘুরতে যেতে পারেন, বিদেশ ভ্রমণ হতে পারে, কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে গোচরে। এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। এতদিন যারা কনসিভ করতে পারেননি, সমস্যা এসেছিল, তারা কিন্তু সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। পরিবারকে নিয়ে যে কোনো বড় সিদ্ধান্ত নভেম্বর এবং ডিসেম্বর মাসে নিতে পারেন। এরপর আসবো ভাগ্য। ভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে চলুন জেনে নিই। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো ভাগ্যপতি মঙ্গল, মঙ্গল নিচস্থ হবে কুড়ি অক্টোবর। মঙ্গল ত্রিকোণে অবস্থান করবে কিন্তু নিচস্থ হয়ে ভাগ্য একটু সমস্যা ক্রিয়েট করাবে ভাগ্যভাবে। যে কোনো কাজ হবে কিন্তু বাধার মধ্য দিয়ে হবে। যে কোনো কাজ যেটা হয়তো তিন দিনে হওয়ার কথা, সেই কাজটা সময় লেগে যাবে ডবল, অর্থাৎ ছ দিন সময় লেগে যাবে কাজটা হতে। কাজ হবে কিন্তু দেরি করে হবে, ঘুরি ঘুর পথে হবে। সব কাজে সফলতা আসবে কিন্তু দেরি করে আসবে। মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। মনস্কামনা ইচ্ছে পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। ভাগ্যভাব কিন্তু সাপোর্ট করছে আপনাকে, কিন্তু একটু লেট করে হবে যে কোনো কাজ। এতদিন ধরে যাদের কোনো ইচ্ছে পূরণ হয়নি, মনস্কামনা পূরণ হয়নি, ভাগ্যের সাপোর্ট পাননি, তারা কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। মনস্কামনা, ইচ্ছে এগুলো সবই পূরণ হবে আগামী তিন মাসে। কিন্তু আপনি যতটা তাড়াতাড়ি চাইছেন সেই তাড়াতাড়ি হয়তো হবে না, একটু লেট করে হবে। এরপর আসবো কর্মক্ষেত্র, কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে আপনার জন্য চলুন জেনে নিই। দশম ভাব, দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমপতি বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে ভাগ্যভাবকে দেখছে। সতেরোই অক্টোবর পর্যন্ত নিজের ইগোকে কন্ট্রোলে রাখবেন, কাউকে ডোমিনেট করার চেষ্টা কিন্তু এই সময় করবেন না। রবির প্রথমভাবে দৃষ্টি, অহংকার, ইগো এগুলো কিন্তু নিয়ে আসবে, অন্যকে ডোমিনেট করার চেষ্টা আপনার মধ্যে কিন্তু থাকবে। কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ভালো থাকবে, টার্গেটকেও আপনি অ্যাচিভ করতে পারবেন। যারা মার্কেটিং লাইনের সঙ্গে জড়িত রয়েছেন, যারা ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এবং ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পাবলিক ডিলিংস করেন, তাদের জন্য কিন্তু আগামী তিন মাস অত্যন্ত শুভ সময়।
এই আগামী তিন মাস মানসিক কোনো বিভ্রান্তি আসতে পারে, মনের মধ্যে কোনো বিভ্রান্তি নিয়ে আসবেন না এবং কর্ম পরিবর্তন করার চেষ্টাও কিন্তু করবেন না। ষোলোই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময় কর্মে পরিবর্তনও কিন্তু আসতে পারে। এরপর আসবো ব্যবসা। ব্যবসা কতটা সাপোর্টিভ হচ্ছে, যারা ব্যবসা করছেন ব্যবসা কিন্তু আগামী তিন মাস ভালো রয়েছে, তবে কুড়ি অক্টোবরের আগে ব্যবসাতে কিন্তু একটু চাপ থাকবে। টেন্থ নভেম্বরের পর থেকে ব্যবসায় কিন্তু গ্রোথ আসবে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, তারা কিন্তু টেন্থ নভেম্বরের পর ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, নতুন ব্যবসাও শুরু করতে পারেন অথবা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। সবসময় মনে রাখবেন, মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, একটা খুবই ভাইটাল সময়, খুবই কষ্টের মধ্য দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। এই সময় দাঁতে দাঁত চিপে আপনাদেরকে পড়ে থাকতে হবে, কষ্টের মধ্য দিয়ে কিন্তু জীবন কাটাতে হবে। শনি যা যা কিছু চায় না সেগুলো কিন্তু আপনারা করতে যাবেন না। সৎ পথে থেকে সৎ ভাবনা ভাববেন এবং সৎ চিন্তা করবেন। সবসময় মানুষের পাশে থাকবেন, মানুষের ভালো করার চেষ্টা করবেন। কারোর বিরুদ্ধে খারাপ মন্তব্য বা খারাপ ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু নিয়ে আসবেন না এবং এই সময় কোনো প্রকার কোনো ষড়যন্ত্রের মধ্যে আপনি পা দেবেন না। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।